Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের জন্য আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, প্রথমেই আমি যেটা করি সেটা আর কি পুজো দিয়ে নিয়েছি। তো ঘরের কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট, আর এইদিকে তোমার পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। যেহেতু মেয়ে স্কুলে যাবে, তো তার আগে আগে আমাকে রান্না কমপ্লিট করতে হয়। আর আগে সকালবেলা পুজোটা না হলে পরে না মনে হয় না যে কোনো কাজে মন বসে। তো প্রথমে ঘর দুয়ার সব পরিষ্কার করে নিয়ে তারপরে পুজোটা করেছি। এরপর যাব রান্নাঘরে রান্না করতে। তো দেখো এইদিকে তোমার আর কি ঠাকুরের চরণ এঁকেছিলাম, আর ওইদিকে তো একটু আলপনা দিয়েছি, সেটাও একবার দেখতে পেলে এক ঝলক। তো সকাল সকাল এইরকম মানে মন্দিরটা একটু সাজানো গোছানো পুজো দিয়ে থাকলে না কাজে এনার্জি আসে, সেটাই আর কি। তো চলো নাস্তাটা করে নিই, তারপর আসছি।
খাস না, এই চাটনিটা ভালো, লাল চাটনিটা।
有人，
No, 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 no.
হুম finish. मेरे को ऐसा लगा, बिल्कुल भी अच्छा नहीं लगा।
তাহলে উঠে যাও। তাহলে আমারটা কেন চুরি করছিলে?
ইডলি বড়া কার কার তোমাদের ভাল লাগে কমেন্টে জানাও। আমার ধোসাটা ভাল লাগে, এইটা অতটাও খাস লাগে না, মোটামুটি লাগে। চাটনিটা
有人。
মনে হচ্ছে ডাল খাচ্ছি, মুসুর ডাল।
No.
Tata. রান্না করতে হবে এখন, চলো গিয়ে রান্না করা যাক। বলো মাছটা রান্না হবে, আর কি রান্না হবে? আর তোমার আছে কি মোচা, চিংড়ি মাছ দিয়ে মোচা হবে। তাহলে চলো রান্নাটা করে। তো ফ্রেন্ডস দেখো পুরো রেডি মেয়ে, আর আজকে আছে প্রিটি ইউনিফর্ম। এদিকে দেখ, ঠিক আছে। আর চুলটাকে দেখি এরম করে বেঁধেছে, ছোট্ট ছোট্ট চুল এরম করে এদিকে আর এইদিকে কে দিয়েই দেখো, এইদিকে আমার মোচাটা, মোচা চিংড়ি, আর এইদিকে তোমার মাছের ঝাল, দেখেছো? এদিকে ভাত আছে। তাহলে চলো টাটা। আর আমি এখানে এরকম লাইটটা বন্ধ করে নি, ব্যাগটা, মেয়ের ব্যাগটা এখানে আমি নেবো।
মেয়ের ব্যাগটা নেবো, নিয়ে এটা আমার ব্যাগ। চলো যা যাক। পয়সা क्या करेगी?
নেবো কিছু,
চলুন চলুন।
আমি কিছু বলার দরকার।
জিরো কর, জিরো।
আমি নেবো কিছু,
কি নিবি?
আমার পয়সা, আমি কিছু বি নেবো।
জিরো आ गया।
लेट नहीं हो रहा है?
हाँ <laughs> बेला भी बचेगा। लेट ही तो हो गया। इतना बली कैसा बली।
দেখো ওইদিকে তো মেয়েকে স্কুলে ছেড়ে চলেও এসেছি, আর এখন দুপুরবেলা খাবার সময় হয়ে গেছে। তো দেখো লাঞ্চে আছে তোমার ভোলা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম, আর ওইদিকে কটা পান্তা ভাতও ছিল, আর ছিল এদিকে মোচা দিয়ে চিংড়ি মাছ। তো মোচা দিয়ে চিংড়ি মাছ আগে কখনো করিনি, এইবার ফার্স্ট টাইম করলাম, তো খেতে ভালোই হয়েছিল। আর এই দেখো আমরা এখন খেতে বসে পড়েছি। তো চলো আমরা দুজন মিলে খেয়ে নিই। আর মেয়েকে তো খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ও একবারে ভাত খেয়ে স্কুলে যায়, যেহেতু সাড়ে বারোটা থেকে স্কুল। আর দুজনে এখন মানে খেতে বসেছি। আর দেখো ক্যামেরাটা সামনে করেছিলাম, তো ওই জন্য মনে হচ্ছে আমরা বাঁ হাতে করে খাচ্ছি, কিন্তু একদমই নয়, আমরা ডান হাতে করেই খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়াগুলো করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। আর ভোলা মাছের ঝাল খেতে কারা কারা পছন্দ করো সেটাও একবার জানাবে, আমার তো খুব ভালো লেগেছে। তো চলো খেতে থাকি।
আমি নেবো, তোমাকে দিচ্ছি না।
আবার এইদিকে দেখো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম, আর রেস্ট নিয়ে চলে এসেছি মেয়েকে স্কুল থেকে নিতে। আর মেয়েকে স্কুল থেকে নেওয়াও হয়ে গেছে। আর আমি মানে যে মাঠটার ভেতর দিয়ে যাই না, সেই মাঠে দেখো শুক্রবার করে না অনেক দোকান বসে, তো মানে ভালো ভালো জিনিসও ছিল সুন্দর সুন্দর, কিন্তু আজকে আর সেরকম কিছু নেবারও নেই, নেওয়া হয়নি। আর এইদিকে মেয়ের জামাগুলো দেখছিলাম, ফ্রকগুলোও কিন্তু হেভি সুন্দর সুন্দর দেখো। তো আমি বলছিলাম আজকে আর নেবো না, পরে নেক্সট দিন যেদিন আসবো সেই দিন নেবো। তো এখানে কিন্তু অনেক সব দোকান বসেছে আর কি, আর মানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, আর সব ভালো ভালোই আর কি, মানে খুব বেশি রেঞ্জও নয়। আর এদিকে দেখো আমি ব্লাউজগুলো দেখছিলাম, এই ব্লাউজগুলো কিন্তু অসাধারণ লাগছে, আর দামটাও কিন্তু খুব বেশি নয়, মোটামুটি বাজেটের ভেতরেই আছে। তো দেখছিলাম আর কি কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। তো দেখো মার্কেটটা একটু ঘুরে আবার চলে এলাম ঘরের দিকে। আর মেয়ে যেহেতু স্কুল থেকে ছুটি করেছে না, ও একদমই দাঁড়াতে চাইছে না, মার্কেট ঘোরা তো দূরে থাক। তো বললাম চল তাহলে তাড়াতাড়ি যাই, আবার ওর টিউশনও আছে। দিয়ে দেখো চলে এসেছি সন্ধেবেলায়, এসে ওকে একটু ফল কেটে দিলাম, আর ও সেরকম কিছু খেতেও চায় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর ফলগুলোকে কেমন দেখতে লাগছে সেটাও একবার জানাবে। আর বাচ্চা মানুষ তো, ওদেরকে না একটু মানে সাজিয়ে গুছিয়ে দিলে ওরা সেই জিনিসটা খেতে ভালোবাসে, তুমি এমনি কেটে দিলে অতটা ইন্টারেস্ট লাগবে না। তো দেখো আমি একটুখানি কেটে বললাম আমাকে এরকম লাইন দিয়ে সাজিয়ে দাও, তো লাইন দিয়ে সাজিয়ে দিতে একটু একটু তুলে তুলে খাচ্ছিল, বাদ বাকি ও আর খায়নি, সব আমার পেটেই গেছে। তো চলো টাটা, বাই বাই, মিলছি নেক্সট ভিডিওতে।